একটু কষ্ট করে সবাই একটু দাঁড়ান তো, দাঁড়ানো কোমল লাড়া দেন শীতের ভিতরে। ওঠেন, ওঠেন না, ওঠেন। আচ্ছা দাঁড়ান, সামনের দিকে আইেন সবাই, আইয়েন। হ্যাঁ মুরব্বী আইয়েন, আইয়েন সামনে আইয়েন, আইয়েন
আয়েন আয়েন মুরব্বী আয়েন।
আইয়েন, একটু সাবধান আইয়েন। পিছন দিয়ে তারা মনে শুনছেন আপনি, অনে আমার কথা শোনেন না। আমি যাক আমি দেড় ঘন্টা ওয়াজ করে আমি এটি শুনবেন কেমন আপনি? তোমরা এন দিয়ে কোনা দিয়ে মোটামুটি যেটা বইছ, তোমাদের এখনকালের অবস্থা দেখে বোঝা যাইতেছে শয়তান কিন্তু দিঘির ফান নাই, ছুটির যে গেছে তোমরা দায়িত্ব দিয়ে গেছে, মোটামুটি দুষ্টামি করান যাইতো না। বিরিয়ানির প্যাকেট যেটি করছে এটি খাওয়ানোর অর্ধেক মানুষ আইছে না। গত বছর আসছিল পলিথিনের প্যাকেট, আর এবছর বক্স। আবার আমি যে খাইছি, আমি কিন্তু আগে যাইয়া ভাত খাওয়ানোর আগে বিরিয়ানিটা খাইছি। মোটামুটি গরুর গোস্ত যে দিছে প্রতি প্যাকেট একবারে নাই করলেও তিন টুকরা আছে। শুভা ভাই বুঝছেন আমরা কাহিনী, মানে আমি যেটা জাস্টিফাই করলাম, তো বিরিয়ানি খাওয়ানোর মতো মানুষ লগে দিয়ে একটা মাহফিল মনে চলে, যেহেতু মোটামুটি বাঘ হয়ে গেছে শ্রোতা, অসুবিধা নাই, মোটামুটি আমরা যারা আছে আমরা মিলে দিলে খাইলাম। কি করেন আপনারা? ঠিক আছে তো? ঠিক আছে তো? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে বলেন আল্লাহু আকবার। হে আমার কুমিল্লা জেলার অন্তর্গত দাউদকান্দি থানাধীনে চরগোয়ালি দিঘির পার তালুকদার বাড়ি বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে সপ্তমতম তাফসিরুল কোরআন মাহফিল আগন্তুক আমার বাবাজিরা বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা বোনেরা, আপনারা যারা যারা মাহফিলে আসলেন, রাস্তাঘাটের মধ্যে অনেক মানুষ ঘোরাফেরা করতেছে, এরা মনে করেছে মাহফিলে মানুষ নাই, কিন্তু এরা জানে না মাহফিলের মধ্যে আশেক রাসূলদের অভাব নাই। ও বাবাজিরা, এদেরকে বুঝাইয়া দেওয়ার জন্য আপনার কণ্ঠটাকে একটু উচ্চ করে ডান হাতটা তোলা দিয়া একটা বার জোরে ডাক দেন আল্লাহ, উচ্চ কণ্ঠে ডাক দেন আল্লাহ। আপনারা বলেন এ মাহফিল এসে আপনারা খুশি নি? আমার কাছে কেমন জানি একটা এলোমেলো লাগতেছে, বুঝতে পারছেন? তাহলে বলেন আমরা খুশি না বেজার? যারা যারা খুশি একটা বা দুইটা হাত তুলা কোন আল্লাহু আকবার, মুহাব্বতের আওয়াজে কন্যা আল্লাহু আকবার।